Hello guys, welcome back to my channel. আজকে আমরা দেখব কিভাবে ইলেকট্রিক আয়রনের সুইচ রিপেয়ার করে অটো ফাংশন ঠিক করা যায়। এটা অনেকের কাছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে, তাই আজকের ভিডিওটি আপনার। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আয়রনটি সুইচ খোলার কাজ শুরু করব। আপনার আয়রনের যে স্ক্রুগুলো আছে সেগুলো আপনারা খুলে খুলে নেবেন। অনেক সময় ময়লা বা ধুলা জমে থাকতে পারে, যার কারণে কন্টাক্ট ভালোভাবে কাজ করে না। এটা করতে আপনি একটি সোপ ব্রাশ, সফট ব্রাশ বা পেপার টয়লেট ব্যবহার করতে পারেন। এখানে আমরা যে সুইচটির কথা বলছি সেটা হলো থার্মোস্টেট সুইচ, যার মাধ্যমে আয়রন অটো ফাংশন চালু বা বন্ধ হয়। অনেক সময় এটা বন্ধ বা খুলতে সমস্যা হয়। আপনারা যদি এই ধরনের সমস্যা থাকে তবে প্রথমে সুইচ কন্টাক্ট পয়েন্ট চেক করুন। তো আমি সুইচটিতে দেখলাম সুইচটির ভিতরে অনেক ময়লা, ময়লার কারণে অটো ফাংশনটি কাজ করতো না, ইস্পাত করে সুইচটি একখানে কানেক্ট হয়ে আছে। তো আমরা এটা ডিসকানেক্ট করে ময়লাটি পরিষ্কার করে সুইচটি আবার অ্যাসেম্বল করব। এখন আপনাদের সুইচটি পরিষ্কার করার পর আবার নতুনভাবে লাগিয়ে নেবেন। সব কাজ ঠিকভাবে শেষ হলে এখন আয়রনটি আবার জোড়া লাগিয়ে দেখে নিন। এখন প্লাগ ইন করে দেখি আয়রনটি ঠিকঠাক কাজ করে কিনা। আপনি দেখতেই পাচ্ছেন এখন আয়রন নিজে থেকেই অটোমেটিক বন্ধ হচ্ছে, অর্থাৎ এখন আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল ইলেকট্রিক আয়রনের সুইচ রিপেয়ার করার এই সোজা পদ্ধতিটি। আশা করি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন আপনার আয়রনে কি ধরনের সমস্যা ছিল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কারণ সামনে আরও অনেক দরকারি টিপস নিয়ে আসছি। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।